চোলাই মদ এবং ইংলিশ মদ রমরমা চলছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের ভগবন্তপুর গ্রামে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধির ক্যামেরায়, গোপন ক্যামেরা ধরা পড়ল সেই চিত্র। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ব্লকে ভগবন্তপুর গ্রামে এক মুদিখানার দোকানে আপনারা দেখুন এক খদ্দেরকে ইংলিশ মদ দিচ্ছে। পাশে কাপও রয়েছে, গ্লাস রয়েছে, সবই রয়েছে, মুদিখানার সরঞ্জামও আছে। প্রকাশ্যে কিভাবে এই রমরমিয়ে মদ বিক্রি হচ্ছে, তাও আবার মুদিখানার দোকানে বিনা লাইসেন্স, অর্থাৎ লাইসেন্স নেই, একথাও স্বীকার করলো আমাদের প্রতিনিধির কাছে। যেখানে রাজ্য সরকার বারবার বেআইনি চোলাই থেকে আরম্ভ করে লাইসেন্সবিহীন মদ বিক্রি করা যাবে না, তবুও কিন্তু চলছে গ্রামের ভেতরে, প্রত্যন্ত গ্রামেও চলছে। সেই কারণেই অসামাজিক কার্যকলাপ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু এই ঘটনা কিন্তু এখানেই শুধু নয়, সারা রাজ্যব্যাপী একই দৃশ্য। মিডিয়া যখন প্রকৃত দৃশ্য তুলে ধরে তখনই কিন্তু সেই সব জায়গায় তৎপর হয় প্রশাসন।
নিচে রাখো, পড়ে পড়ে যাবে, নিচে রাখো।
এটা আপনারা যে এইভাবে যে দোকানে, মুদিখানা দোকানে মাল বিক্রি করতে পারেন?
হুম,
মুদিখানা দোকানে এইভাবে মাল বেচতে পারেন?
না, এখন করেছে মুদিখানা দোকান আর কি, মানে আর পান দোকান ছিল, পান দোকান ছিল।
হ্যাঁ, এইভাবে আপনারা মুদিখানা দোকানে মাল বিক্রি করেন? হ্যাঁ, এইভাবে মুদিখানা দোকানে মদ বিক্রি করেন?
কী করবো বলুন?
কি করবো মানে? আপনার, আপনি যে মদ বিক্রি করেন তার কোনো লাইসেন্স আছে?
না,
তাহলে ওই বিনা লাইসেন্স আমি কি করে মদ বেচছেন? যে চলে গেল কি আপনার হাজব্যান্ড, স্বামী? আপনি যাকে ইশারা করলেন চলে যেতে,
বাজার হবে।
না আপনি তো ইশারা করলেন যে চলে যাও। হুম, আচ্ছা এদিকে আসুন, এদিকে আসুন, চলে যাবেন না। বোতলটা কোথায় রাখলেন?
এখানে আছে।
কই দেখি।
কতদিন ধরে বেচছেন এটা?
হ্যালো, হুম, এগারোটা তো বাজছে। তুমি চকলেট খাবে?
বলছি আপনারা যে কাজ করে থানা জানে কি?
হুম,
থানা জানে?
থানা জানে।
থানা জানে?
হুম,
আচ্ছা, থানার কে প্রত্যেকেই?
সেইটা বলতে পারবো না, তবে নিয়ে আসলে থানা জানে। হুম।